গুলি মারি তোর হাত দেখ, আমার সাথে মোস্তানি দেখাইতে বলতে পারছি না তো, মোস্তানি কথায় নাম লিখাস না, এরা সকলে সাক্ষী।
তোমার মামু হেডকিন ধরেই খুঁজতেছে।
ওই যে হ্যারিকেন ট্যারিকেন আমার ঘোরার সময় নেই, তুই নিজে নিজে ভয় কর, নিজে নিজে ভয় করে চলে যা, একদম ভয় ভয় করতে করতে ভয় করতে করতে সোজা।
পাড়াতে মামুর আমি ডেই নাই তুমি। এ হাবুর মামু,
আমার তোর কিছু তোর কিছু বলতি নাই,
ও গলায় পা দেয় এবার। আমি দৌড়বো ভাই।
যাও যাও যাও।
আচ্ছা, ওর গলায় পা দাও, ধরো মাইক ধরো।
তোর তোর আমার চিনতে পারছে এই যে সব খায় যে কেরা
হ্যাঁ হ্যাঁ
তোমার নামে বলতে কি তুমি নাই তোমার বড় ভয় পাও নাই? ওই ওই বলতি ও এ পানে গেছি চলে গিয়ে ভয়তে।
ও
হ্যাঁ
মুরব্বী মানুষ যা বলেছে বলেছে,
হ্যাঁ, তাহলে সত্যি কথা,
এই এটা ভয় বলে না, এটা স্ত্রীর কথা শুনতে হয়। যাই হোক শোন,
এই স্ত্রীর কথা শুনতে হয়, সারা রাত দিন খালি গলায় পাতায় বলে ক্যাক ক্যাক করে।
হ্যাঁ তোর আমি মারি মারবো এখন।
আমার আমার মারতে পারতি, নিজের বউর কিছু বলতে পারে না, শুধু আমি পরে চলি না, আমার নির্যাতন করতে। আমি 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 জানি তো।
এই তুই চুরি চামারি করে খাস কেন?
এবার চোরের অপবাদ দিতি
চোরের অপরাধ না, মানে অপবাদ না এটা।
তো তুমি আমার মার জমি লিখে দাও, আমি চলে যাবো যে করতে। আমি এক বছর পর মামার বাড়ি দশ টাকা চুরি আমার দোষ দিতি, মনে করতে আমি চুরি করে খাই।
এই তুই কিনা খাও সব? এই আগের দিন বিস্কুট কিনা খেয়ে চুরি করি বল, কিনা কি
ওই ইন্দুরিকে এরা সব বলে সাক্ষী, ইন্দুরি ইন্দুরি এরকম কুরকুর কুরকুর করে দৌড় মেরতেন, তা আমি ওর কাছ থেকে কাটি না, আমি একখান খাইছি।
কিনা কি ইন্দুরির কাছ থেকে গাড়ি খাইছিস?
হ্যাঁ দেখেছে, ইন্দুরি খালি সহ্য হইতি, ভাগ্নি খালি সহ্য হইতি না,
তুই ইন্দুরের চেয়ে বেশি লোক দি না। আমার কথা তো তুই চুরি করে খাবি কেন? আমি সতরি করে আমার কাছে চাই খা।
ইন্দুরি চুরি করে যেতে তাকে হইতি না।
যাই হোক ওসব বাদ দে। শোন, তোর নানিদের সুন্দর করে পড়তে বলি গেছে, কি পড়তেছিস তুই?
আমি পড়তি তো
গন্ডগোল করতেছিস দেখো এই ইয়াসিনের সাথে।
কখন গন্ডগোল করতে, একদিন যে তোমার নামে খারাপ কথা কই তাই আমি ওর গন্ডগোল করতে।
আচ্ছা আমিও দেখতেছি, এটা বড়কের মধ্যে জাতি নেই তোর, তুই ছোট মানুষ, তুই শুধু পড়ালেখা করবি। বল
ছোট মানুষটাই আমার মেয়ের বয়স হয়ে যেতে ছোট মানুষ কথা।
কি বললি?
হ্যাঁ আমি কিছু বলিনি।
আচ্ছা এই বাংলা পড়তে না পড়তেন নাকি?
হ্যাঁ হচ্ছে কেন? হ্যাঁ বলেছিল, কি বলিল মামু?
ক খ গ ঘ এইসব বলে তাই বল।
ক খ গ ঘ এসব নেই তাই বল
পড়া
না পড়া।
একদিন পর
একদিন ভয়। এ দেখ মামা এসছে। কে?
এখানে চুপ করে পড়বি, কোনো আচ্ছা এখানে ভগের ভগের করে পড়বি, কোনো দিক তাকাবি না, মানে বইয়ের দিক তাকাবি,
আচ্ছা আমি চোখ করে পড়া যায়? চোখ করে পড়তে করতে। হ্যাঁ মিছি কথা কথা। হ্যাঁ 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 হ্যাঁ
বইয়ের দিক ছাড়া আর কোনো দিক তাকাবি না। আমি একটা জিনিস থুয়ে যাচ্ছি, খবরদার আঙুলে এই সুযোগে এরকমই পাই।
ঠিক আছে।
আর এখন পড়িস দিলাম।
আমি বলো দেখতে পাচ্ছি বলো আমি।
আচ্ছা ঠিক আছে, সুন্দর পড়।
ক খ গ ঘ উ ম চুম। মনে করতে মানে আমি পাগল মনে হয়। আমি সব পড়তে পারি, তা আমি একটু পাগলা বানিয়ে জোর দিই আমি। হ্যাঁ আর দেখ সে কই দিতি। এ বিস্কুটের সাথে কোনো খাতির নেই, ওইসব বন্ধু টন্ধু ওইসব বাড়ির দিকে, খাবারের সাথে কোনো খাতির নেই। খেলালুট কোনো খেলালুট কথা কইস বেশি। ওই দেখ, ওই যে আবার চিনি দে। হুম খাই নাকি বলো তো তোমরা খাবেন? হ্যাঁ না না, ওই আমি পরে দেবো, আমার মামার সাথে বলবেন কি কেউ খায়নি, ঠিক আছে?
হবো হবো কনে তুই?
আ হচ্ছে কেন?
ও পড়তেছিস না?
হ্যাঁ হুম দাদা পড়তে গেলে গাল নড়বে না,
গাল নড়তিস কেন তোর? পড়াটার গালের মধ্যে কি ওটা?
গালের মধ্যে পড়া।
তোর সাথে আসলে কথাই পারা যায় না, বড্ড পাকারাম হতেছিস দিন দিন। যাই হোক, এই তোর মামির গে এটা দিয়ে আয়।
হ্যাঁ
এটা
হচ্ছে কেন?
খাবো?
হ্যাঁ
এ বিস্কুট খাইছিস কেন?
আমার পড়ায় ডিস্টার্ব হচ্ছে আমার। হ্যাঁ দেখ দেখেছি আমার এরকম নির্যাতন করে আমার পড়তেও যায় না ঠিক মতন।
এ বিস্কুট খাইছিস কেন?
কিরা খাই বিস্কুট?
কেটা খাইয়ে
আর দেখ রে বিস্কুট কিটা খাইও?
তুই জানিস নেই?
আমি দেখতে পাইনি তো।
সত্যি কথা বল।
আমি সত্যি কথা বলতি এটা শুনতে কেন বললে? তোর মনের মাথায় যাইস কেন, দেখিস কেন তোর?
তুই খাইছিস দুগুণ তো এখানে নেই, তো সে দুগুণ কি রাখি?
আমি খাইনি সত্যি কথা। ও তাহলে কোম্পানিতে দুগুণ কম দে ওতে।
কম দেয়নি এনে দেখা সিঁড়িতে খেয়েছে হচ্ছে।
হ্যাঁ ইন্দুরের দাঁত বড় হয়ে গেছে তাহলে।
ও ইন্দুরি খেয়ে?
ইন্দুরি খেয়ে তাহলে আমি দেখি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হচ্ছে কেন? ওই তুমি বুঝতে পেরেছেন?
হ্যাঁ পারতেছি।
হ্যাঁ এবার ওই ইন্দুরি দেখি।
হ্যাঁ
হ্যাঁ কি করতে ইন্দুরে আমি বুঝতে পারিনি আমি।
যা ইন্দুর খাইছে, যা খুব ভালো হয়েছে, যাদের জন্য আনেছি তারাই খেয়েছে, কোনো সমস্যা নেই, খুব ভালো হয়েছে।
হ্যাঁ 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 কেন ইন্দুরে কেন?
খোঁজ খোঁজ খোঁজ। বলো তো ইন্দুরের জন্য নিয়ে এলাম, ওই যে ইন্দুর তো প্রত্যেকদিন খাই নাই, তাই তো ইন্দুরের জন্ম শুয়ে দিছে যাতে ও খেয়ে মরে, ওর পয়সি পড়ি কোনো দেখ এ বাঁচতেই না।
হ্যাঁ আমার ইন্দুরের জন্য, আমার ইন্দুরের জন্য আবার কান্না হচ্ছে আমার।
ইন্দুরের জন্য তোর কান্না আসবে কেন?
তো জানি আমার ভাই হোক।
তোর খাবার প্রত্যেকদিন খাই নাই না,
হ্যাঁ এই জন্যই তো আমাকে দুই ভাই আমরা আমার খাবার খাইতে হচ্ছে, আমার কান্না হচ্ছে এবার।
ও তোর কান্না আসবে কেন?
তাহলে
এখন ইন্দুরটা একটা জাদু খেলা দেখা যেত, একটা ইন্দুর পালি কেন জানিস?
কি আমার ইন্দুরদের জাদু খেলা দেখে যেতে আমি চলে যাচ্ছি আকাশে, আমি জাদু খেলা দেখেছি।
ওরা শোন, সেই ইন্দুর খেলা দেখা যেত কিরকম, ওই যে জম, এ জম খালি ইন্দুর প্রথম চান্স ওর মাথাটা ঝিমঝিম ঝিমঝিম করে ঘুরতো।
কি কিরাম? হ্যাঁ এবার আমার ঝিমঝিম করতে,
কে
আমার মাথার মধ্যে আমার ঝিমঝিম করতে আমার।
তুই খাইছি নাই
আমি খাইনি তো এরম হতি কেন আমার?
জানি, তাই কি সমস্যা নেই। আর এক হাত এরকম করতো, তা তো করতি না তো,
এরম করতে হাত এরম করতে এবার আমি কি করবো?
তুই খাইছি না?
আমি খাইনি, ইন্দুরি খাই।
যাই হোক, এখন ইন্দুরের জন্য একটা টেনশন, মানে ইন্দুর যদি অন্তত আমার সামনে যদি একবার বলতো যে আমি খাইছি, হ্যাঁ, তাহলে আমি অ্যাম্বুলেন্সটা নিয়ে আমি হাসপাতাল মতো যাচ্ছি।
কে টেনশন আবার? আমি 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 খাই, আমি খাই। তুই আমার নিজে মামু, তোর হাত পাটুকু ধরে আমি খাই, আমি খাই, আমি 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 খাই, আমি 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 খাই।
হ্যাঁ, এ কিরা কি আগে তো মিষ্টি কিনা কি হাড়ি করে চুরি করে কিনা সব তুই খাস? আরে মামি চুরি ফিতে চুরি করে কি করেছিস?
ওই সাবিনা দিলাম,
আর কোনো করবে সব?
আমি আর কোনো করবো না তো।
এখন তাহলে হাসপাতাল
হ্যাঁ হাসপাতালে না চলেন।
ঠিক আছে, লাগবে না।
মাথা ঘুরতি, মাথা ঘুরতি, চাঁদ ঘুরতে ওই।
এই শোন, আচ্ছা বল, আমি আর কোনোদিন এসব চুরি করে খাবো না।
আমার কোনোদিন এসব চুরি করে খাবো না।
আমি বল, আমি শপথ করলাম।
আমি শপথ করলাম। ঠিক আছে।
আচ্ছা সমস্যা নেই। শোন, মূলত এতে ইন্দুরের জম দেয়নি, তোর শিকার পূরণের জন্য একটু বললাম।
হ্যাঁ আমার আর মাথা করতি না আমার,
করবে না তো, এতে দেয়নি তো ইন্দুরের জম।
এই জন্য মাথা করতি না।
হ্যাঁ, তাহলে আর কোনোদিন খাবি নি।
কিরা খাইও খাওয়া কথা বলতে আমি খাইনিও,
তুই খাইসনি?
আমি খাইনিও।
এক্ষুনি শিকার বললি।
কিরা শেখার বলি কিরা শেখ কেবিন
যাই হোক, এটা মূলত আমি ইন্দুরের জম দেয়নি, মানুষ মারা জম দিছি, যাতে মানুষই ছটফট করে মরে যায় সেই জম।
আমি তো জানি। আমার এবার ছটফট করতে, আমার
কেন
আমার ছটফট করতে
কেন তুই খাইনি?
আমি খাই।
তাহলে আগে শিকার বললি না কেন?
আগে শিকার করিস তো, আমি খাবো না।
আর কোন আর কোনোদিন এরকম করবে না?
না আমার ডাক্তারের কাছে চলেন।
সমস্যা নেই, তাহলে এইবার তো করবি না, বুঝতে পেরেছিস?
হ্যাঁ ঠিক আছে।
মূলত এতে মানুষ মারা জমও দেয়নি, কিছু নেই এতে।
ও তাহলে আমিও খাইনি।
তুই।